পাচ্ছি না, আমাদের ঐতিহ্য দিয়ে কি হবে? তার একটা কোশ্চেন বলছে যে তারা হচ্ছে ঐতিহ্য, যে ইডেনের ঐতিহ্য ইডেনের মতো থাকুক, ঢাকা কলেজের ঐতিহ্য ঢাকা কলেজের মতো থাকুক। ঐতিহ্যের প্রশ্ন তো পরে, আগে তো আমরা শিক্ষার মান, শিক্ষার পরিবেশ লাগবে। আমাদের উচ্চশিক্ষার পরিবেশ পাচ্ছি না, উচ্চশিক্ষার পরিবেশ না পেলে আমরা তাহলে ঐতিহ্য দিয়ে কি করবো?
আচ্ছা, আপনারা কি আহ, এই যে শিক্ষকরা যে মানববন্ধন করেছে এটার প্রতিবাদে আপনাদের বিক্ষোভ মিছিল ছিল, সংবাদ সম্মেলন ছিল, সেটা থেকে আপনারা মোটামুটি পরিষ্কার করেছেন। এখন আপনারা কি ক্লাস পরীক্ষা বর্জন করেছেন, এরকম এরকম কোনো কিছু কি আপনার?
হ্যাঁ, আমাদের গতকালকে যারা ইউজিসিতে গেছে আমাদের জানতে, আমাদের ক্লাস চলমান ছিল, আমাদের টেস্ট পরীক্ষা চলতেছিল, সাতটা ডিপার্টমেন্ট হচ্ছে যে আমাদের টেস্ট এক্সাম চলতেছিল। তো অনেক মেয়ে জানতো না, এই সাড়ে তিনটা পর্যন্ত আমাদের টাইম ছিল, সাড়ে তিনটার মধ্যে হচ্ছে ওনারা এখানে গেছে, ওখানে গিয়ে হচ্ছে ওনারা মানববন্ধন করছে। তো এটার প্রতিবাদ আমরা যখন এটা জানতে পারলাম, এক্সাম থেকে বের হয়ে যখন জানলাম যে আমাদের ম্যামরা আমাদের বিরুদ্ধে গিয়ে, আমাদের বিপক্ষে গিয়ে হচ্ছে ওনারা মানববন্ধন করতেছে, তাও ইউজিসিতে গিয়ে, তখন আমরা হচ্ছে কালকে থেকে আমরা মিসদের এটা শিওর করে দিই, প্রতিটা ডিপার্টমেন্টে হচ্ছে সিআররা বলে দেওয়া হয় যে আজকে সকল ক্লাস সকল পরীক্ষা বয়কট, আমরা কোনো ক্লাসে কোনো একটা যাবে না, একটা পরীক্ষা হলে কোনো স্টুডেন্টরা বসবে না।
এটা কতদিন আপনারা রাখবেন এই ক্লাস পরীক্ষা বর্জন? কতদিন থাকবে?
এটা থাকবে, চলমান থাকবে। আজকে তো আপনারা কিছুই দেখবেন আপনার, আমরা জাস্ট আজকে হচ্ছে যে সরকার গভর্নমেন্টের স্বার্থে, গভর্নমেন্টের গভর্নমেন্টের স্বার্থে প্লাস হচ্ছে জনভোগান্তি দূর করার, জগন জনভোগান্তি সৃষ্টি না হয় এই জন্য হচ্ছে আমরা কোনো মানববন্ধন করি নাই বা হচ্ছে কোনো অবরোধ কর্মসূচি দেই নাই। কিন্তু সামনে যে সোমবার যে ডেটটা দেওয়া হলো, সোমবার থেকে পুরো ঢাকা শহর অচল হয়ে যাবে। অচল হইতে বাধ্য ভাইয়া। শিক্ষার প্রশ্ন যখন আসছে এখানে হচ্ছে কোনো আপোষ আমরা মানবো না। আমাদের নিজের শিক্ষা যখন আসছে, শিক্ষার প্রশ্নে আমরা কোনো আপোষ মানতেছি না।
আচ্ছা, আপনারা কি বৃহত্তম কোনো কর্মসূচিতে যাবেন এরকম?
অবশ্যই অবশ্যই
এ- কিরকম কর্মসূচি আপনাদের আসতে পারে এটা কি বলতে?
প্রতিটা ক্লাসে তালা ঝুলানো তো হবে। অলরেডি হচ্ছে আমার একটা ক্লাস বয় ক্লাস বলেন পরীক্ষা বলেন আমরা বয়কট করছি। প্রতিটা ক্লাস, প্রতিটা ক্যাম্পাসে, প্রতিটা ডিপার্টমেন্টের ক্লাসে তালা ঝুলানো হবে। ইভেন হচ্ছে যে আপনার পুরো ঢাকা শহর অচল। আমরা চাচ্ছি না জনগণের কোনো ভোগান্তি হোক, সরকারকে আমরা কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি, কোনো বিশৃঙ্খল পরিস্থিতিতে ফেলতে চাচ্ছি না, কিন্তু আমাদের শিক্ষার প্রশ্নে আমরা কোনো আপোষ মানবো না। খুবই ভয়াবহ পরিস্থিতি হবে ভাইয়া।
ধন্যবাদ।
হ্যাঁ, আটকাই যায় কি মানে হঠাৎ করে বল
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সুন্দর। বলতে বলতে হয়ে যাবে। সমস্যা মুরব্বী আপনি আসছেন?
ভাইয়া, আর আর না, আর পারবো না।
আমি নিউজ পাওয়া অনেক দূর আসছি।